আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হয়তো রাশেদ মাকসুদকে চলে যেতে হতে পারে। কিছুক্ষণ আগে একটা নিউজও দেখলাম যে ডক্টর আনিসুজ্জামান প্রধান উপদেষ্টার সচিব আর হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগের আরও দুই একজন কর্মকর্তা এই মুহূর্তে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে আছেন। তো ওনারা যেহেতু ওইখানে গেছেন, হয়তো কোনো মিটিং হচ্ছে এবং গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে। আসলে রাশেদ মাকসুদের বিষয়ে যারা পক্ষ নিচ্ছেন রাশেদ মাকসুদের, যে রাশেদ মাকসুদ ঠিক জায়গায় আছে, তাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে। সেটা হচ্ছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য গত আট মাসে রাশেদ মাকসুদ আসলে কি করেছেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান কোশ্চেন। যারা রাশেদ মাকসুদের পক্ষ নিচ্ছে, অনেকে নিচ্ছেন, আমি আমার কমেন্টসে বা বিভিন্ন অনলাইন মিডিয়াগুলোতে দেখতেছি যে রাশেদ মাকসুদ যা করতেছেন ঠিক করতেছেন। তাদের কাছে আমার এক নাম্বার প্রশ্ন হচ্ছে, আমি দুইটা ব্যাংক নিয়ে বলতে চাচ্ছি, একটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক আর একটা হচ্ছে এমটিবি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। দুইটা ব্যাংকে ডিভিডেন্ড ঘোষণা করছে। ট্রাস্ট ব্যাংক সবসময় বিশ পার্সেন্ট করে ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড ঘোষণা করতো। এবার সে সাড়ে সাত পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সাত পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করছে, পনেরো পার্সেন্ট। অথচ গতবারের থেকে তার নেট অপারেটিং অনেক ভালো, ইপিএসও প্রায় সমান সমান। তো তাহলে এই বিষয় এটা সরাসরি ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে জড়িত। এখানে রাশেদ মাকসুদ কী ভূমিকা নিছে? কোনো ভূমিকা নিছে? ঘোষণা করার সাথে সাথে তো তাদেরকে ডাকার দরকার ছিল। এমটিবি তাদের নেট অপারেটিং এবং ইপিএস সব কিছু পজিটিভ, গত বছরের তুলনায় অনেক ভালো, প্রায় ডাবলেরও কাছে গেছে। অথচ তারা স্টক ডিভিডেন্ড ঘোষণা করছে টেন পার্সেন্ট। তাদেরকে কি ডাকছে? অথচ যে কোম্পানিগুলোকে এ থেকে জেটে পাঠিয়ে দিতে পারে, আর এ থেকে কোম্পানিগুলোকে এ থেকে জেটে পাঠিয়ে দিলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। কিন্তু ডিভিডেন্ড ওই দিক দিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষতি করতেছে, এ থেকে জেটে পাঠিয়ে দিয়ে কোম্পানিগুলো ডিভিডেন্ড না দিলে। কিন্তু ডিভিডেন্ড যে কম দিচ্ছে, এটার জন্য সরাসরি এই কোম্পানিগুলোকে ডাকা উচিত ছিল রাশেদ মাকসুদ। এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষের হতো, এটা উনি কখনো করে নাই। এরপরে ওনার তিরিশ পার্সেন্ট পরিচালকরা শেয়ার ধারণ ক্ষমতা, সেটা উনি করতে পারে না আজ পর্যন্ত আট মাসে। আট মাস অনেক সময়, পুঁজিবাজারের জন্য একটা দিন অনেক ইম্পর্টেন্ট, কিন্তু উনি এটা করতে পারে নাই। তিরিশ পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা পারে নাই। এরপর উনি বাইব্যাক আইন কোনো কিছুই করতে পারে নাই। মার্জিন রুলের সংস্কার কমিটি, সংস্কার সংস্কার টাস্কফোর্স তারা তাদের রিকমেন্ড দিয়েছে, সেটা কখন বাস্তবায়ন হয় কী হয় না হয় এটা কোনো কিছু না, কিন্তু যতটুকু আমি বুঝতে পারছি মার্জিন রুল উনিশশো নিরানব্বই সংশোধন যেটা নিয়ে আসতেছে সেটা হচ্ছে যাদের দশ লাখ টাকা আছে এবং যারা ছয় মাস মার্কেটে থাকবে এবং যাদের মার্কেটের বাইরে অন্য কোনো ইনকাম আছে তারাই মার্জিন ঋণ পাবে, মানে সচ্ছল যারা তাদেরকে মার্জিন ঋণ দেওয়া হবে। তো এটা দিয়ে কী পরিবর্তন আনা হলো আসলে বোঝা গেল না।
আর রাশেদ মাকসুদের অর্জন তদন্ত, জরিমানা, জরিমানা এক টাকাও আদায় না হওয়া, আর শুধু তদন্ত করা, আর বিভিন্ন কোম্পানিগুলোতে শুধু তদন্তকারী দল পাঠানো। এছাড়া রাশেদ মাকসুদের অন্য কোনো কাজ আছে বলে আমি মনে করি না। তার অর্জন হচ্ছে গত আট মাসে মার্কেট থেকে প্রায় সত্তর আশি হাজার কোটি টাকা উধাও করে দেওয়া, আর ইন্ডেক্সকে এভাবে আটশো নয়শো পয়েন্টের মতো মাইনাস করে দেওয়া। এছাড়া তার কোনো অর্জন আছে বলে আমি মনে করি না। আচ্ছা, রাশেদ মাকসুদ, যারা রাশেদ মাকসুদের পক্ষ নিচ্ছেন তাদের কাছে কি করেছে এই পর্যন্ত, মানে দৃশ্যমান কি অর্জন মার্কেটের, এই পুঁজিবাজারে সেকেন্ডারি মার্কেটের কি অর্জন হয়েছে এটা একটু আপনারা বলবেন, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে আইপিওতে, আইপিও কি দু একটা নিয়ে আসছে উনি? ওই দিন একজন আইপিওর কথা বলছে, উনি বলছেন যে আইপিওর কি দরকার আছে? দরকার নাই, অবশ্যই আইপিওর দরকার নাই, কিন্তু উনি কি ইনসেপ্টা দরকার আছে? আপনি অ্যালিকোকে নিয়ে আসেন, অ্যালিকোকে বাংলাদেশের পুঁজিবাজারে দরকার আছে। আপনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে নিয়ে আসেন, পুঁজিবাজারে দরকার আছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। আপনি এইচএসবিসি ব্যাংকে নিয়ে আসেন, এটার দরকার আছে। রাশেদ মাকসুদকে বলেন এগুলোকে নিয়ে আসতে, তিন চারটা কোম্পানিকে আমি যাদের নাম বলছি, এদের দরকার আছে মার্কেটে। ওই পচা মার্কা কোম্পানিতে দরকার নাই, কিন্তু উনি কি আনতে পারছে? ওনার সাথে সম্পর্ক ভালো কার সাথে? ওনার অফিসের কর্মচারী কর্মকর্তাদের সাথে সম্পর্ক ভালো না, ওরা খারাপ, উনি ভালো। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে সম্পর্ক ভালো না, আজকেও আন্দোলন না, ওরা খারাপ, ক্ষুদ্র বিনিয়োগকারীরা খারাপ, ওনার অফিসের কর্মচারীরা খারাপ, ডিএসসি খারাপ, মার্চেন্ট ব্যাংক খারাপ, ব্রোকারেজ হাউস খারাপ। হ্যাঁ, তাদের অবশ্যই তারাও কারসাজির সাথে জড়িত আছে, বিভিন্ন অন্যায় করে। এখন কি হচ্ছে, কারসাজিয়ে যদি মার্কেট উপরে উঠতে সহযোগিতা করে তাহলে মার্কেট উপরে উঠুক। এখন যে মার্কেট পড়ে আছে এখানে কারসাজি হচ্ছে না, কারসাজি কি শুধু কি মার্কেট উপরে উঠে এখানে কারসাজি হচ্ছে? আমার আরেকটা কোশ্চেন থাকবে তাদের কাছে যে গত আট মাসে টপে যে শেয়ারগুলো ছিল রাশেদ মাকসুদের এই আমলে যতগুলো শেয়ারের প্রাইস বাড়ছে, কোন শেয়ারের প্রাইসগুলো বাড়ছে? আপনাকে ভালো কোনো কোম্পানির শেয়ারের প্রাইস বাড়তে দেখছেন? একটা কোম্পানির শেয়ারের প্রাইসও বাড়ে নাই। যত সব জাং শেয়ার, ভুয়া কোম্পানি নাই, উৎপাদন নাই, কর্মচারী নাই, কর্মকর্তা নাই, কিছু নাই, তাদের প্রাইস বাড়ছে। এক্ষেত্রে রাশেদ মাকসুদ কী ভূমিকা নিয়েছে, কোম্পানিগুলো কী ভূমিকা নিয়েছে? সিডিবিএলের এই যে লেনদেনগুলো হচ্ছে, মানে ফেক ট্রানজ্যাকশান হচ্ছে, এখন গতকালকে উনি তদন্ত কমিটি গঠন করছে রিপোর্ট দেওয়ার জন্য, অথচ আজ থেকে গত সম্ভবত অক্টোবরে বা নভেম্বরের দিকে এরকম যখন মার্কেট পড়তেছিল, যে আপনারা দেখতেছেন আমার হাতের বামে যে পড়ছে মার্কেট, তখন উনি এরকম একটা তদন্ত কমিটি গঠন করছিল যে ইনসাইডার ট্রেডিং হচ্ছে কিনা, ভলিউম যেভাবে হচ্ছে এগুলো নিয়ে কোনো কারসাজি হচ্ছে কিনা, তদন্ত কমিটি গঠন করছিল। যাদের মনে থাকার কথা নিশ্চয় মনে আছে, ওই তদন্ত কমিটি বলছিল দশ কার্য দিবসের ভিতরে রিপোর্ট দেবে, আজকে পর্যন্ত রিপোর্ট দেয় নাই। এখন আবার তদন্ত কমিটি আরেকটা গঠন করছে গতকালকে, হ্যাঁ, তাদেরকে আবার রিপোর্ট দেওয়ার জন্য বলতেছে। এগুলো হচ্ছে মানে অসভ্যতামের চূড়ান্ত পর্যায়ে। সুতরাং যেহেতু আমি ডাক্তার আনিসুজ্জামান প্রধান উপদেষ্টার, সম্ভবত উনি বিশেষ সহকারী সচিব এরকম কোনো পোস্টে আছে। আর হচ্ছে আর একজন আর্থিক অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগের আরও দু একজন কর্মকর্তা সম্ভবত বিসেকে গেছে কিছুক্ষণ আগে আজকে। তো আশা করা যায় হয়তো কিছু একটা হতে যাচ্ছে। আশা করি রাশেদ মাকসুদকে চলে যেতে হবে, রাশেদ মাকসুদের চলে যাওয়া উচিত। আমার শিরোনামটা এটুকু থাকবে, রাশেদ মাকসুদের এইসব কারণে চলে যাওয়া উচিত, কারণ তার কোনো এই মুহূর্তে অর্জন নাই, একটা ভালো আইপিও আনতে পারে নাই, সেকেন্ডারি মার্কেটের আটশো পয়েন্ট মাইনাস হয়েছে, ওনার অফিসের কর্মকর্তা কর্মচারীদের সাথে ওনার দ্বন্দ্ব, ব্রোকারেজ হাউসগুলো মার্চেন্ট ব্যাঙ্কগুলোর সাথে ওনার দ্বন্দ্ব। একটা লোক ভালো হইলে ঠিক আছে ভালো, তার সাথে সবার ভালো হইলে কি সবার সাথে দ্বন্দ্ব, এটা কোনো কথা হইল না তো। ভালো হইলে সবার সাথে দ্বন্দ্ব হবে কেন? উনি এতই ভালো যে কারোর সাথে ওনার সম্পর্ক ভালো না, কার সাথে ওনার সম্পর্ক ভালো আছে? রাশেদ মাকসুদের সাথে সম্পর্কটা ভালো কার সাথে? আমি তো কারোর সাথে দেখি না। আমি দেখেছি ক্ষুদ্র একদম প্রান্তিক পর্যায়ের একজন ক্ষুদ্র বিনিয়োগকারীও তার বিরুদ্ধে কথা বলতেছে যে তার চলে যাওয়া উচিত। তাহলে সে এখনও কী কারণে এই চেয়ারে বসে আছে? তার কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে, তার এটা কি গেমলার? আপনাদের কি মনে হয়েছে গতকালকে পরশু যারা মার্কেটে কেউ দুশো কোটি দুই কোটি টাকা হারিয়ে ফেলছে, কেউ এক কোটি টাকা, কেউ পঞ্চাশ লাখ, কেউ পাঁচ কোটি টাকা হারাই ফেলে রাস্তায় চলে আসছে, এটা কি গেম গেম গেমলার? এরা তো গেমলার না। মার্কেট এখন যেভাবে পড়তেছে, এটা কি হচ্ছে? মার্কেট পড়াটা কি এখানে গেমলিংয়ের অন্তর্ভুক্ত না? এখন যে মার্কেট অযথা পড়তেছে এটা তো গেমলিংয়ের অন্তর্ভুক্ত। শুধু কি মার্কেট বাড়লেই গেমলিং হয়? মার্কেট পড়লে গেমলিং হয় না? সুতরাং আমরা আশা করি খুব দ্রুত রাশেদ মাকসুদের চলে যাওয়া উচিত। আর যারা যারা রাশেদ মাকসুদের পক্ষ নিচ্ছেন তাদের কাছে তিন কয়েকটা কোশ্চেন থাকলো, তার সাথে কেন সবার সাথে সম্পর্ক খারাপ? সবাই খারাপ, তাহলে উনি ওনাকে বলেন উনি একে একে মার্কেট নিয়ে থাকুক, মার্কেটে এইভাবে পতন হতে থাকুক, চার হাজার নশো থেকে তিন হাজারে চলে আসুক, দুই হাজারে চলে আসুক ইন্ডেক্স। উনি কী করতেছে? উনি সুশাসন প্রতিষ্ঠা করতেছে, সংস্কার করতেছে, এই কারণে মার্কেট পড়তেছে। ওইরকম সংস্কার দরকার নাই যে সংস্কারে মার্কেট পড়ে। মার্কেট পড়ারও দরকার নাই, উঠারও দরকার নাই। মার্কেটের সিস্টেম অনুযায়ী উঠবে, সিস্টেম অনুযায়ী পড়বে। উনি এমন সংস্কারে করতেছে, মার্কেট শুধু পড়তে আছে, এক একদিন পয়েন্ট যা পড়তেছে তার থেকে ইন্ডিভিজুয়াল ইন্ডেক্স ইয়া শেয়ারের প্রাইস আরও বেশি কমতেছে। এক একটা শেয়ারের প্রাইস গত পাঁচ ছ বছর সাত বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পড়ে আছে, কোনো কথাবার্তা নাই। আশা করি রাশেদ মাকসুদ খুব দ্রুত চলে যাবে, এটাই প্রত্যাশা করি। আপনারাও আপনাদের জায়গা থেকে অবশ্যই কোনো বাইসেল করবেন না। আপনারা আপনারা টোটালি টোটালি মার্কেট দেখাই বন্ধ করে দেন। নতুন করে কোনো এন্ট্রি অথবা অ্যাভারেজ, নতুন করে এন্ট্রি অ্যাভারেজ এবং কোনো শেয়ার সেলও দিবেন না। যে যেখানে আছেন ওখানে বসে থাকেন, সহসাই হয়তো কোনো সিদ্ধান্ত আসতে পারে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওটা পৌঁছায়। আসসালামু আলাইকুম।